রাত্রি 11টা বেজে গেছে। তো চারদিকে দেখছি কুটনি সুয়ের কীর্তি। কুটনি সুকে একটা কথা বলি, উপকার কাউকে যদি তুমি করো, উপকারের বড়াই করতে নেই যে আমি উপকার করেছিলাম, সেই উপকারের কোনো মাহাত্ম্য থাকে না। আর এই যে তুমি বলছো না মারিয়াকে যে তোর কমেন্ট সেকশনে আমাকে নিয়ে বলছে, সেটা ওর কি অধিকার আছে? ও সোশ্যাল মিডিয়ায় কমেন্ট সেকশন ওপেন আছে, যার যেখানে ইচ্ছে হচ্ছে সে বলে গেছে। ও তো কোনো মত প্রকাশ করছে না, হ্যাঁ ভালো খুব ঠিক লাভ রিয়াক্ট কিচ্ছু দিচ্ছে না। প্রত্যেকের যে কোনো মানুষ যে কোনো মানুষের সম্পর্কে কমেন্ট সেকশনে গিয়ে বলতেই পারে, সেটা তোমার নির্বুদ্ধিতা যে তুমি বুঝতে পারছো না আসলে তুমি কোনভাবে মারিয়াকে অ্যাটাক করবে সেটা বুঝতে পারছো না। এখন তার কমেন্ট সেকশন নিয়েছো, সেখানে তোমার অপমানের বদলা শোধ ওকে দিতে হবে, না হলে তুমি ওর অনেক কিছু গোপন জিনিস ওপেন করবে। আমরা সবাই তোমাকে welcome করছি, মারিয়া সমস্ত গোপন কিছু তুমি ওপেন করে দিয়ে তুমি চাপ মুক্ত হও। এত চাপ থাকলে বিপি বেড়ে যাবে, ঠিক আছে? কি বলবো, তুমি কোনোদিন কাউকে পৃথিবীতে ভালোবাসো না, এটা কিন্তু ঘটনা। তুমি হচ্ছে প্রচণ্ড একজন স্বার্থপর মহিলা, স্বার্থ নিয়ে চলো। এখন এই যে তুমি বারবার তুমি বলছো না যে আমাকে আমার মানুষ বলছে, ভিউয়ার্সরা বলছে যে ওর থেকে দূরে থাকো, ওর থেকে দূরে থাকো, অন্য কাউকে নিয়ে তো তুলনা করছে না, কেন তোমাকে নিয়ে করছে? কারণ তোমার প্রত্যেকটা বিহেভিয়ারের মধ্যে অসম্ভব হিংস্রতা ফুটে উঠেছে। এবং মারিয়া হয়তো অনেক খারাপ, তোমাদের ভাষা অনুযায়ী অনেক ভুল করেছে, অনেক কিছু অন্যায় করেছে, কিন্তু this is not proper time তাকে ক্রিটিসাইজড করা। যারা একমাত্র অমানুষ, যাদের মধ্যে মনুষ্যত্ব নেই, তারাই এই সময় ক্রিটিসাইজড করবে। আর তুমি এই সময় ক্রিটিসাইজড করলে তোমার লোকে তোমাকে ভুল বুঝবে। হ্যাঁ, কুটনি তোমাকে বলছি, লোকে তোমাকে ভুল বুঝবে, কারণ সবাই ভাববে তুমি যেহেতু ইনফার্টিলিটিতে ভুগছো সেই জন্য তুমি হয়তো মারিয়াকে হিংস্র করছো। কেন নিজের বদনাম নিজে ডেকে নিয়ে আসছো? কেন? ও তোমার পিছনে লাগেনি কিছু না। তুমি যদি ওর সঙ্গে, আর আমি তো বলবো মারিয়া প্রফেশনালিজম মেনটেন করছে, পার্সোনাল প্রফেশনাল এক করে দিও না। তোমার ইচ্ছা হয়েছে তুমি ওর বাড়িতে গেছো, তোমার ইচ্ছা হয়েছে তুমি ওর মাকে ফোন করেছো, তোমার ইচ্ছা হয়েছে তুমি ওর বাবাকে ফোন করেছো, সেটা তোমার ইচ্ছে। তোমার ইচ্ছা হয়েছে ওকে একটু গলা জড়িয়ে আদর করতে, চুমু খেতে, ওরও একটু ইচ্ছা হয়েছে তোমাকে গলা জড়িয়ে চুমু খেতে, সেগুলো থাক না অফ ক্যামেরায়। পার্সোনাল আর প্রফেশনাল এক করলে চলবে না।
বুঝতে পেরেছো? তুমি কন্ট্রোভার্সি করো না, তুমি বরাবরই পার্সোনাল লাইফকে বেচে কন্ট্রোভার্সি করো। This is not controversy, এটা আমি লক্ষবার বলেছি, আবারও বললাম। তোমার এই হিংস্র অ্যাগ্রেসিভ রূপ, বিভিন্ন কমেন্ট সেকশন, মন্দিরার কমেন্ট সেকশন থেকে কমেন্টস তুলে তুলে তাদের অশ্রাব্য গালাগালি, ভিউয়ার্সদের কী রুচির পরিচয় দিচ্ছ? কুল কুল কুল, ঠান্ডা হও, ব্রেন ঠান্ডা করো। আমি জানি তুমি সাইকো হয়ে গেছো, you totally psycho. আমি তোমাকে অনেক তোমার থেকে বড়, আমি তোমাকে একটা সাজেশন দিতে পারি, তুমি সাইকিয়াট্রিক দেখাও। তুমি মানসিক রোগী হয়ে গেছো টোটালি। তুমি যদি আরও কিছুদিন ইউটিউবে থাকো, তুমি বদ্ধ উন্মাদ হয়ে যাবে। তার থেকে বি কেয়ারফুল, নিজের হেলথের প্রতি কেয়ারিং হও, ইউটিউব থেকে ছুটি নাও, বিজনেস করছো ওইটুকুই করো, তাহলে আমার মনে হয় তোমার হেলথের জন্য এটা বেটার হবে। এটুকু মনে হলো আমার বলার দরকার, তাই বললাম। কারণ তুমি যেটা মারিয়াকে থ্রেট দিচ্ছ, সেই থ্রেটের পেছনে একটা হিংসা জ্বালা ফুটে উঠছে। আর তুমি যদি সত্যি মারিয়াকে ভালোবাসো বা উপকার করো, সেটা থাকুক না অফ ক্যামেরায়, সব কিছু অন ক্যামেরায় আনতেই হবে, তার কি মানে আছে? Okay, bye, good night. রাত্রি 11টা বেজে গেছে, তো চারদিকে দেখছি কুটনি সুয়ের কীর্তি। কুটনি সুকে একটা কথা বলি, উপকার কাউকে যদি তুমি করো, উপকারের বড়াই করতে নেই যে আমি উপকার করেছিলাম, সেই উপকারের কোনো মাহাত্ম্য থাকে না। আর এই যে তুমি বলছো না মারিয়াকে যে তোর কমেন্ট সেকশনে আমাকে নিয়ে বলছে, সেটা ওর কি অধিকার আছে? ও সোশ্যাল মিডিয়ায় কমেন্ট সেকশন ওপেন আছে, যার যেখানে ইচ্ছে হচ্ছে সে বলে গেছে। ও তো কোনো মত প্রকাশ করছে না, হ্যাঁ ভালো, খুব ঠিক, লাভ রিয়াক্ট কিচ্ছু দিচ্ছে না। প্রত্যেকের যে কোনো মানুষ যে কোনো মানুষের সম্পর্কে কমেন্ট সেকশানে গিয়ে বলতেই পারে, সেটা তোমার নির্বুদ্ধিতা যে তুমি বুঝতে পারছো না আসলে তুমি কোনভাবে মারিয়াকে অ্যাটাক করবে সেটা বুঝতে পারছো না। এখন তার কমেন্ট সেকশন নিয়েছো, সেখানে তোমার অপমানের বদলা শোধ ওকে দিতে হবে, না হলে তুমি ওর অনেক কিছু গোপন জিনিস ওপেন করবে। আমরা সবাই তোমাকে welcome করছি, মারিয়া সমস্ত গোপন কিছু তুমি ওপেন করে দিয়ে তুমি চাপ মুক্ত হও। এত চাপ থাকলে বিপি বেড়ে যাবে, ঠিক আছে? কি বলবো, তুমি কোনোদিন কাউকে পৃথিবীতে ভালোবাসো না, এটা কিন্তু ঘটনা। তুমি হচ্ছে প্রচণ্ড একজন স্বার্থপর মহিলা, স্বার্থ নিয়ে চলো। এখন এই যে তুমি বারবার তুমি বলছো না যে আমাকে আমার মানুষ বলছে, ভিউয়ার্সরা বলছে যে ওর থেকে দূরে থাকো, ওর থেকে দূরে থাকো, অন্য কাউকে নিয়ে তো তুলনা করছে না, কেন তোমাকে নিয়ে করছে? কারণ তোমার প্রত্যেকটা বিহেভিয়ারের মধ্যে অসম্ভব হিংস্রতা ফুটে উঠেছে এবং মারিয়া হয়তো অনেক খারাপ, তোমাদের ভাষা অনুযায়ী অনেক ভুল করেছে, অনেক কিছু অন্যায় করেছে, কিন্তু this is not proper time তাকে ক্রিটিসাইজড করা। যারা একমাত্র অমানুষ, যাদের মধ্যে মনুষ্যত্ব নেই, তারাই এই সময় ক্রিটিসাইজড করবে। আর তুমি এই সময় ক্রিটিসাইজড করলে তোমার লোকে তোমাকে ভুল বুঝবে। হ্যাঁ, কূটনী তোমাকে বলছি, লোকে তোমাকে ভুল বুঝবে, কারণ সবাই ভাববে তুমি যেহেতু ইনফার্টিলিটিতে ভুগছো সেই জন্য তুমি হয়তো মারিয়াকে হিংস্র করছো। কেন নিজের বদনাম নিজে ডেকে নিয়ে আসছো? কেন? ও তোমার পিছনে লাগেনি কিছু না। তুমি যদি ওর সঙ্গে, আর আমি তো বলবো মারিয়া প্রফেশনালিজম মেনটেন করছে, পার্সোনাল প্রফেশনাল এক করে দিও না। তোমার ইচ্ছা হয়েছে তুমি ওর বাড়িতে গেছো, তোমার ইচ্ছা হয়েছে তুমি ওর মাকে ফোন করেছো, তোমার ইচ্ছা হয়েছে তুমি ওর বাবাকে ফোন করেছো, সেটা তোমার ইচ্ছে। তোমার ইচ্ছা হয়েছে ওকে একটু গলা জড়িয়ে আদর করতে, চুমু খেতে, ওরও একটু ইচ্ছা হয়েছে তোমাকে গলা জড়িয়ে চুমু খেতে, সেগুলো থাক না অফ ক্যামেরায়। পার্সোনাল আর প্রফেশনাল এক করলে চলবে না, বুঝতে পেরেছো? তুমি কন্ট্রোভার্সি করো না, তুমি বরাবরই পার্সোনাল লাইফকে বেঁচে কন্ট্রোভার্সি করো। This is not controversy, এটা আমি লক্ষবার বলেছি, আবারও বললাম। তোমার এই হিংস্র অ্যাগ্রেসিভ রূপ বিভিন্ন কমেন্ট সেকশন, মন্দিরার কমেন্ট সেকশন থেকে কমেন্টস তুলে তুলে তাদের অশ্রাব্য গালাগালি, ভিউয়ার্সদের কী রুচির পরিচয় দিচ্ছ? কুল কুল কুল, ঠান্ডা হও, ব্রেন ঠান্ডা করো। আমি জানি তুমি সাইকো হয়ে গেছো, you totally psycho. আমি তোমাকে অনেক তোমার থেকে বড়, আমি তোমাকে একটাই সাজেশন দিতে পারি, তুমি সাইকিয়াট্রিক দেখাও। তুমি মানসিক রোগী হয়ে গেছো টোটালি। তুমি যদি আরও কিছুদিন ইউটিউবে থাকো তুমি বদ্ধ উন্মাদ হয়ে যাবে। তার থেকে বি কেয়ারফুল, নিজের হেলথের প্রতি কেয়ারিং হও, ইউটিউব থেকে ছুটি নাও, বিজনেস করছো ওইটুকুই করো, তাহলে আমার মনে হয় তোমার হেলথের জন্য এটা বেটার হবে। এটুকু মনে হলো আমার বলার দরকার, তাই বললাম। কারণ তুমি যেটা মারিয়াকে থ্রেট দিচ্ছ, সেই থ্রেটের পেছনে একটা হিংসা জ্বালা ফুটে উঠছে। আর তুমি যদি সত্যি মারিয়াকে ভালোবাসো বা উপকার করো, সেটা থাকুক না অফ ক্যামেরায়, সব কিছু অন ক্যামেরায় আনতেই হবে, তার কি মানে আছে? Okay, bye, good night.